ক্রোয়েশিয়ার ভিসা কি বন্ধ হয়ে গেছে? অনেকেই জানতে চেয়েছেন যে আসলে বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা এবং যারা 2024 সালে ফাইল জমা করেছেন তাদের কি হবে। অনেক আশা নিয়ে, এক বুক ভরসা নিয়ে আপনারা আবেদন করেছেন যে হয়তো আপনারা ইউরোপে যাবেন, ইউরোপে যাওয়ার একটা স্বপ্ন দেখেছেন। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন গণমাধ্যম চ্যানেলগুলোতে প্রকাশ করছে যে ক্রোয়েশিয়ার দুয়ার বন্ধ হয়ে গেছে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত কিংবা কতটুকু সঠিক নিউজ, সেটা কিন্তু আপনাদের আগে জাস্টিফাই করতে হবে। দেখুন, 2024 সালে প্রায় 13,500 মতো মানুষ বাংলাদেশ থেকে এবং মিডল ইস্টের দেশগুলো থেকে ক্রোয়েশিয়াতে প্রবেশ করেছে, যেগুলোর মধ্যে প্রায় 4,500 মতো ক্রোয়েশিয়াতে বসবাসরত আছে কিংবা ক্রোয়েশিয়াতে তারা ইন করেছে। আদৌ 4,500 আছে কিনা সেটা সন্দিহান, তবে 4,500 পার্সন শুধুমাত্র ক্রোয়েশিয়াতে ইমিগ্রেশন কমপ্লিট করেছে, আর বাকি প্রায় 9,000 মতো পাবলিক আদৌ তারা এখানে আসে নাই। এখন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তারা লোক নিয়ে আসার জন্য ফাইলগুলো প্রসেসিং করছে, সময় নষ্ট করছে, অর্থ নষ্ট করছে। এখন তাদের কথা বাদই দিলাম, যারা আপনারা ক্লায়েন্ট আছেন আপনাদের দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আপনি আপনার কোম্পানিতে কর্মী নিয়ে আসার জন্য এরকম সময় এবং অর্থ নষ্ট করেছেন। এখন যদি সেই কর্মীগুলো আপনার কোম্পানিতে না আসে, তাহলে কি আপনি এরকম জাতিগুলোকে আপনি নিয়ে আসতে চাইবেন? কখনোই না। ঠিক এমনটাই এরকম অনেক বাংলাদেশিকে ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে যে ক্রোয়েশিয়ান কোম্পানিগুলোতে এসে তারা কাজ করবে, কিন্তু বাংলাদেশি মানুষগুলো করেছে কি, তারা চলে গেছে ফ্রান্সে, তারা চলে গেছে ইতালিতে, কেউ চলে গেছে স্পেনে। মোট কথা হচ্ছে তারা সেন্ট্রাল ইউরোপে বিভিন্ন দেশগুলোতে চলে গিয়েছে। এখন ক্রোয়েশিয়া কোম্পানিগুলো নিয়ে আসলো তাদের কোম্পানির স্বার্থে, কিন্তু তারা তাদের স্বার্থ দেখে সেন্ট্রাল ইউরোপে পাড়ি দিয়েছে। এজন্য তাদের মানে মন খারাপ, তারা অর্থনৈতিকভাবে মানে মন্দা চলছে তাদের কোম্পানিগুলোতে। একে তো কর্মীর অভাব, তারপরে সময় নষ্ট করছে, অর্থ নষ্ট হয়েছে কোম্পানিগুলোর। এখন এজন্য তারা দাবি করেছে যে বাংলাদেশি কোনো কর্মীকে তারা নিয়ে আসতে চাচ্ছেন। এর আগে আপনারা নিউজ দেখলে বুঝতে পারবেন, কিংবা প্রিভিয়াস যে বছরগুলো গিয়েছে 18-19 সালে, 20 সালের দিকে এরকম অনেক মানুষ যখন ক্রোয়েশিয়া সেনজেন হয়নি তখন কিন্তু এরকম প্রচুর পরিমাণে ভিসা দিয়েছিল এই ইউরোপের বলকানের দেশ ক্রোয়েশিয়া। তখন কিন্তু হিউজ পরিমাণে মানুষ মানে ইমিগ্রেশন বর্ডার ক্রস করে তারা বিভিন্নভাবে চলে গিয়েছে ইতালিতে, কেউ ফ্রান্সে, কেউ পর্তুগালে।
যখন তারা এরকম কিছু দেখলো তখন তারা একদম ক্রোয়েশিয়ার ভিসা রেশিও টোটালি কমিয়ে দিল এবং এমন এক সময় আসলো যে বাংলাদেশ থেকে যারা যাবে তাদের 1 লক্ষ টাকা করে বাংলাদেশে যে মিনিস্ট্রি আছে সেখানে জমা দেওয়া লাগবে এবং সেখানে জমা দিয়ে তারপর আপনি যেতে পারবেন ক্রোয়েশিয়াতে। কিন্তু আপনি যদি 1 বছর স্টে করেন তাহলে কিন্তু সেখানে সে 1 লক্ষ টাকা আপনি ফেরত পেয়ে যাবেন, আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি বাদ। তো অনেকে 1 লক্ষ টাকার মায়া করে অনেকে ছিল, আবার অনেকেই কিন্তু 1 লক্ষ টাকার মায়া করেনি, তারা চলে গিয়েছে। এরপরে আস্তে আস্তে কিছুটা স্বাভাবিক হলো, তারপরে তারা সেনজেনে প্রবেশ করলো এবং তাদের আরো বেশি কর্মী প্রয়োজন আছে, তারা আবার লোক নেওয়া শুরু করলো। কিন্তু যখন বেশি পরিমাণে লোক নেওয়া শুরু করলো তখন তারা দেখছে যে আবার সেম কাহিনী, তারা ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে যাচ্ছে। এজন্য এখন বর্তমানে যে নোটিশটা দেওয়া হয়েছে যে তারা বাংলাদেশি কর্মীদের নিতে চাচ্ছে না, এটাই হচ্ছে মানে মূল তথ্য এবং মানে টোটাল যে এখন বর্তমান বাস্তবতা সেটা। এখন তারা এরকম উপস্থাপন করেছে, হয়তো তারা এটা কার্যকর হবে না, তবে কিছুটা রুলস রেগুলেশন চেঞ্জ হবে। বাংলাদেশের কিছু হলুদ সাংবাদিক, বাংলাদেশে এরকম কিছু হলুদ ফেসবুক ইউটিউবার আছে যারা প্রকাশ করছে যে ক্রোয়েশিয়া দুয়ার বন্ধ হয়ে গেল, কিন্তু এটা আদৌ সঠিক নিউজ না। সঠিক নিউজ হচ্ছে এটাই, ক্রোয়েশিয়ার ভিসা এখনো চালু আছে, এখনো পারমিট বের হচ্ছে, তবে এখন অনেক রিজেক্ট খাচ্ছে। এজন্যই যে আপনাদের জানতে হবে বিষয়টা যে বর্তমানে শীতকাল, উইন্টার চলছে। আপনারা দেখতে পারবেন অনেকেই কিন্তু ইউরোপে নিউজ করতেছে যে হিউজ পরিমাণে তুষার পড়ছে, হিউজ পরিমাণে শীত, বরফ জমে পড়ে আছে। তো আপনারা বাংলাদেশও দেখতে পারবেন যে হোটেল যদি কিংবা রেস্টুরেন্ট যদি ছোট্ট একটা হয়, বাইরে কিন্তু অনেকগুলো তাদের সেকশন থাকে। বাইরে অনেকেই খাওয়া দাওয়া করে, বাইরে অনেকে কমফোর্ট ফিল মনে করে, বাইরে মানে রেস্টুরেন্ট যত বড় তার চাইতে বাইরে অনেকাংশে মানে বসে মানে খাওয়া দাওয়া করে অনেকে। তো ঠিক ইউরোপের ক্ষেত্রে এমনটাই যে তাদের রেস্টুরেন্ট যত বড় হোক না কেন তার দ্বিগুণ কিন্তু বাইরে স্পেস আছে তাদের বসার জন্য। তো সেগুলোতে তারা কিন্তু বিজনেস করে হিউজ ভাবে। কিন্তু এই শীতের সময় কাস্টমার কম থাকে এবং সেখানে বিজনেসও চলে না, সবকিছু মিলিয়ে তারা এখন মানে মন্দায় চলছে। এজন্য তাদের যে ভিসা রেশিওটা অনেকটা কম। যে এখন যদি তাদের বিজনেস না চলে তাহলে কর্মী নিয়ে এসে কি করবে, বুঝতে পেরেছেন ক্লিয়ার ভাবে? তো এই সময়টাতে আপনার সব ঠিক থাকলেও কিন্তু আপনার যে রিজেকশন ভিসা রেশিওটা অনেকটা কম হবে, এটাই স্বাভাবিক। বিগত বছরগুলো যদি আপনি কম্পেয়ার করেন, বিগত বছরগুলো যদি আপনি মানে দেখেন, অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বিগত বছরগুলোতেও কিন্তু এই উইন্টার সিজনে সেম কন্ডিশন ছিল। হ্যাঁ, আবার যখন সামার চলে আসবে, হয়তো আর 1-1.5 মাস পরে সামারের ছোঁয়াটা চলে আসবে, তখন কিন্তু তাদের হিউজ পরিমাণ কর্মী দরকার হবে। তখন তারা বিভিন্ন দেশ থেকে খুব দ্রুত কর্মী নিয়ে আসার চেষ্টা করবে, তাদের ব্যবসাটাকে বেশি সম্প্রসারণ করার চেষ্টা করবে। এখন আপনাদের একটা কাজ হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, এবং বাংলাদেশে যে কাজটা করে থাকে ম্যাক্সিমাম মানুষ সেটা হচ্ছে যে বাংলাদেশে যেসব মন্ত্রণালয়গুলো আছে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং এখন বর্তমানে আমাদের অনেক মহামান্য একজন ব্যক্তি আছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে আপনারা সবাই মিলে মেসেজ করতে পারেন, তাদের সাথে বলতে পারেন তাদেরকে যে আমরা যেতে চাই, আমরা ইউরোপে, আমাদের যাওয়া খুবই প্রয়োজন, আমরা অনেক অসহায়, আমরা মানে যার যেরকম মানে মনের মাধুর্য মিলিয়ে আপনারা লিখবেন, তাহলে আপনারা হয়তো সেখান থেকে একটা পরিত্রাণ পেতে পারেন। যেমনটা এর আগে হয়েছিল দুবাইয়ে, যে দুবাই অনেক বাংলাদেশিরা তারা মিটিং মিছিল করেছিল এবং সেটাতে তারা গ্রেপ্তার হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে কথা বলে তাদের সেখান থেকে একটা ছাড়ানোর ব্যবস্থা করেছে। তো সেভাবে যদি তারা কথা বলে, এবং আরেকটা আপনি বুঝতে পারবেন যে 27টা দেশের অ্যাম্বাসেডর তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসে কথা বলেছে, তারা আশ্বাস দিয়েছে যে তারা বাংলাদেশ থেকে লোক নেবে এবং বাংলাদেশের ক্যান্ডিডেটগুলোকে প্রায়োরিটি দিবে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে আসলে আপনারা এরকম কিছু করলে একটা ভালো ফলাফল পেতে পারেন। এবং এর আগেও কিন্তু ইতালির বিষয়টা নিয়ে অনেকেই উপদেষ্টাদের কাছে আবেদন করেছিল এবং সেটা থেকে অনেকটা পরিত্রাণ পেয়েছে বাংলাদেশিরা। সেক্ষেত্রে আপনারা যদি এরকম ভিসা প্রত্যাশী হয়ে থাকেন, বিশেষ করে ক্রোয়েশিয়ার, তো সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু করতে পারেন, এখান থেকে একটা সুবিধা পেতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ভাই একটা কথা কি, ক্রোয়েশিয়ার ভিসা এখনো বন্ধ হয় নাই, এখনো কোনো ব্লক লিস্টে আসে নাই। তো সেক্ষেত্রে আপনাদের এত টেনশনের কোনো কারণ নাই। হয়তো ফেব্রুয়ারির শেষের দিক থেকে শুনতে পারবেন যে আসলে আপনাদের এই দ্বারটা আবার উন্মোচন হয়েছে এবং আগে যেরকমটা হতো কিন্তু কিছুটা রুলস রেগুলেশন চেঞ্জ করে কিছুটা কড়া নিয়মাবলী নিয়ে আপনাদের আবার মানে ক্রোয়েশিয়াতে ভিসা ইস্যু করবে, এটুকুই আশাবাদী। তা আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আমি মোহাম্মদ মাসুদ রানা, ইউরোপ থেকে। আসসালামু আলাইকুম।